বামেরা এবার হ্যাটট্রিক করবে অভিক, বামেরা এবার হ্যাটট্রিক করবে শূন্য।
রাজনৈতিকভাবে তন্ময়দা, রাজনৈতিকভাবে কে কাকে সাহায্য করছে তার থেকেও এখন ভোটের দিনও আইপ্যাক তৃণমূল প্রার্থীকে সাহায্য করছে, এই ছবি সামনে আসছে। রাজনৈতিকভাবে সাহায্যের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান বহরমপুরে, তার সঙ্গে আইপ্যাকের টিম ভোটের দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, তৃণমূল কংগ্রেসের স্টিকার লাগানো গাড়ি নিয়ে আইপ্যাকের টিম ইউসুফ পাঠান বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীর সঙ্গে ভোটের দিনও আইপ্যাককে সঙ্গে নিয়ে ঘুরছেন ইউসুফ পাঠান। বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান, তারকা প্রার্থী ক্রিকেটার ইউসুফ পাঠানের সঙ্গে আইপ্যাকের টিম, যে গাড়ি, যে কনভয় ইউসুফ পাঠান ভোটের দিন বহরমপুর লোকসভা কেন্দ্র এলাকায় ঘুরছেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, তৃণমূলের দলীয় প্রতীক এবং আইপ্যাক সংস্থা, যে সংস্থা প্রশান্ত কিশোরের যে সংস্থা দু হাজার একুশ নির্বাচনী বৈতরণীতে তৃণমূল কংগ্রেসের সঙ্গী ছিল, সেই আইপ্যাকের টিম আজ ইউসুফ পাঠানের সঙ্গে ঘুরছে। মফিজুল আমাদের প্রতিনিধি খবর নিয়ে ফোনে রয়েছেন। মফিজুল, কি ছবি, কি পরিস্থিতি সামনে আসলো?
দেখুন, ইউসুফ পাঠান ইতিমধ্যেই কিন্তু সে বহরমপুর বিধানসভার অন্তর্গত বেলডাঙ্গা এলাকায় তিনি ঢোকেন এবং সেখানে মির্জাপুর এলাকায় তিনি যখন তার কনভয় নিয়ে যাচ্ছিলেন, তার কনভয়
সে বহরমপুর বিধানসভার অন্তর্গত বেলডাঙ্গা
গাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং অন্যদিকে তৃণমূলের যে প্রতীক, সেই প্রতীক চিহ্ন সহ একটি স্টিকার তার গাড়ির পেছনে সাঁটানো রয়েছে।
গাড়ি ঘুরছে, যে গাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং অন্যদিকে তৃণমূলের যে প্রতীক, সেই প্রতীক চিহ্ন সহ একটি স্টিকার তার গাড়ির পেছনে সাঁটানো রয়েছে। এবং যে চালক এই গাড়িটা চালাচ্ছিলেন তাকে জিজ্ঞাসা করতেই তিনি জানালেন এই গাড়িটি হচ্ছে আইপ্যাকের গাড়ি, আইপ্যাকের কর্মীরা সেই গাড়িতে চড়ছেন এবং ইউসুফ পাঠানের কনভয়ের সঙ্গে এই গাড়িটা থাকছে। ফলে তারপরই এটা আমরা ইউসুফ পাঠানকে ধরি যে কিভাবে একজন দলের প্রার্থী, শাসক দলের প্রার্থী, তিনি তার কনভয়ে তার নেত্রীর ছবি এবং তার দলের প্রতীক সহ একটি স্টিকার লাগানো একটি গাড়িতে করে সেই গাড়িটা তার কনভয় নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং যেটা কিন্তু নির্বাচনী আচরণবিধি সম্পূর্ণভাবে লঙ্ঘন করে। এই বিষয়ে ইউসুফ পাঠানকে সরাসরি প্রশ্ন করা হলে তিনি বলেন যে এরকম কোনো গাড়ি তার কনভয়ে ঘুরছে বলে তার জানা নেই, তিনি নিজে প্রার্থী হিসাবে একটি গাড়ি নিয়ে বেরিয়েছেন, তার পেছনে আর কোন গাড়ি কে বা কারা নিয়ে বেড়াচ্ছেন সেটা তার কখনো জানা সম্ভব নয়। এবং যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ স্টিকার তার গাড়িতে লাগানো রয়েছে সেটা আইপ্যাকের গাড়ি বলে জানানো হচ্ছে চালকের তরফ থেকে, সেটা আইপ্যাকের গাড়ি কিনা তাও কিন্তু মানতে অস্বীকার করলেন ইউসুফ পাঠান। এবং তারপরে তিনি সেখান থেকে বেরিয়ে যান। এবং এই খবর যখন আমরা সংগ্রহ করছি বা ছবি তুলছি তার কিছুক্ষণের মধ্যে ওই গাড়ির যিনি চালক তিনি সেই স্টিকার তুলে ফেলে দেন। এবং কেন তিনি তুলে ফেলে দিলেন, কে তাকে নির্দেশ দিল, এই প্রশ্নের উত্তরে ওই চালক আর কোনো জবাব দেননি। ফলে এভাবেই ভোটারদেরকে প্রভাবিত করার জন্য একটি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো একটি গাড়ি, যেটা আইপ্যাকের গাড়ি, সেটা ইউসুফ পাঠান তৃণমূলের প্রার্থীর সঙ্গে তার কনভয়ে ঘুরে বেড়াচ্ছে, যেটা বেলডাঙ্গা বিধানসভা এলাকাতে সেই ছবি ধরা পড়ে। অভিক।
একেবারেই মফিজুল, এই পরিস্থিতিতে ইউসুফ পাঠানের কনভয়ের সঙ্গে আইপ্যাকের টিম, এই ঘটনা কি এই বাংলায় নির্বাচন প্রথমে স্টিকার লাগানো ছিল, তারপর স্টিকার তুলে ফেলা হয়। পাশাপাশি দুই ছবি আপনাদের দেখাই, তাহলেই স্টিকার লাগানো যে ঠিক ছিল না এটা স্পষ্ট। সিএনএর ক্যামেরায় ধরা পড়ার পরই আইপ্যাকের সেই গাড়িতে স্টিকার তুলে দেওয়া হলো। অর্থাৎ ইউসুফ পাঠানের কনভয়ের সঙ্গেই ছিল গাড়ি। যদি বিক্ষিপ্তভাবে এই গাড়ি আলাদা ঘুরতো তাহলে স্টিকার তুলতো না। অর্থাৎ যেই নজরে আসলো সিএনএর, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, তৃণমূলের প্রতীক, স্টিকার লাগানো গাড়ি নিয়ে I-PAC, Indian political action team, I action টিমের এই গাড়ি প্রশান্ত কিশোরের সংস্থা আইপ্যাক। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের বৈতরণীর সঙ্গী ছিল আইপ্যাক। সেই আইপ্যাক আজ ইউসুফ পাঠানের সঙ্গে বহরমপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে ঘুরছে। ইউসুফ পাঠান তৃণমূল প্রার্থী, তিনি কি বলেছেন আগে দেখুন।
मुझे नहीं पता आईपैक वो कैसे हो सकता है।
वो बोल रहा है तो आईपैक का आदमी या लोग घूम रहे हैं क्या?
नहीं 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 मुझे नहीं लगता कि कोई ऐसा घूम रहा है।
ये तो ठीक नहीं, इलेक्शन कमीशन रूल्स को वायलेट कर रहा है।
नहीं, मुझे नहीं पता कि ऐसा कुछ हो रहा है, ये आप बता रहे हैं, मुझे नहीं खबर है। हमारा ये एक गाड़ी है, बाकी आप आप ही का गाड़ी, ये सारा जो गाड़ी है ये आप प्रेस का है, ये प्रेस का, ये प्रेस का गाड़ी है ना भाई, ये प्रेस का गाड़ी है ना सारा,
आईपैक का गाड़ी बोल रहा है तो हम लोग का आईपैक का है, आईपैक का है। आपका कन्वाई में तो आईपैक का गाड़ी है, आईपैक का लोगो लेके घूम रहा है।
प्रेस का गाड़ी है ना। हाँ, सब प्रेस का। मुझे नहीं मुझे नहीं दिखा, आपको दिखा तो आप कवर करिए।
হ্যাঁ, ওই তো কভার কিয়া। চলো, তৃণমূল প্রার্থী।
এবং আপনাদের দেখাই যে প্রথমে স্টিকার লাগানো, তারপর স্টিকার তুলে দেওয়া হলো। ইউসুফ পাঠানের জানা নেই, কিন্তু আইপ্যাকের ওই টিমের সদস্য যারা ছিলেন তাদের জানা আছে। তাই সিএনএর ক্যামেরায় ধরা পড়ার পর তারা তুলে ফেললেন স্টিকার। এবং ইউসুফ পাঠান তৃণমূল প্রার্থী, প্রার্থীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় প্রতীক থাকা স্টিকার নিয়ে ঘোরা আইপ্যাকের গাড়ি। এবং প্রার্থী নিজে জানেন না, তারকা প্রার্থী প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান, কিন্তু তার সঙ্গে যারা ঘুরছিল সেই আইপ্যাক, আইপ্যাকের গাড়ি প্রার্থীর কনভয়ের সঙ্গে সিএনএর ক্যামেরায় ধরা পড়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের স্টিকার তারা তুলে ফেললো গাড়ি থেকে। এবং এই ছবি বহরমপুর লোকসভা কেন্দ্রে, যে বহরমপুর এবার হাড্ডাহাড্ডি লড়াইয়ের মুখে, ত্রিমুখী লড়াই, একদিকে অধীর রঞ্জন চৌধুরীর ষষ্ঠবারের জন্য গড় ধরে রাখার লড়াই, অন্যদিকে ডক্টর নির্মল সাহা বিজয়ী প্রার্থী আর ইউসুফ পাঠানকে প্রার্থী করেছে তৃণমূল।